ভাব সম্প্রসারণ আমরা যারা করেছি তারা এই দুটো লাইনের সঙ্গে ভীষণভাবে পরিচিত। সেটা হচ্ছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণসমদহে। আশা করছি এই দুটো লাইনের অন্তর্নিহিত অর্থ আমরা প্রায় প্রত্যেকে জানি, কিন্তু এই দুটো লাইনের অর্থ আমরা প্রত্যেকে কি আমরা প্রত্যেকের লাইফে মেনটেন করি, অর্থাৎ অনুসরণ করি কি? সত্যিই করি? যদি করতাম তাহলে আজকে খুব ছোট্ট একটা ক্যামেরার মধ্যে বন্দি, মানে ফোনের মধ্যে বন্দি, ক্যামেরা না সরি, ফোনের মধ্যে বন্দি, ছয় ইঞ্চির একটা স্ক্রিনের মধ্যে বন্দি গোটা পৃথিবীতে কত অন্যায় হতে দেখছি আমরা, কিন্তু সেই অন্যায়ের যথাযোগ্য শাস্তি আমরা দেখছি না, পেতে দেখছি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি এই সমস্ত যা দেখছি তাতে করে সত্যিই বলছি, আমি প্রচণ্ড পরিমাণে আপসেট, ভীষণ পরিমাণে আপসেট। কালকে রাত পৌনে এগারোটা নাগাদ আমার কাছে একটা ফোন আসে। তো দেখলাম যে ফোন করেছে সে কোনো সময় এইভাবে কথা বলে না, হঠাৎ করে সে এমনভাবে কথা বললো, আমি বললাম হয়েছে কি সেটা তো বলবে। তখন শুনলাম যাকে আমি বলতাম যে বাংলাদেশের কুলাঙ্গার, যাকে বলতাম, তো সে তার কুলাঙ্গারপনা দেখিয়েছে, ঠিক আছে। ইভেন আমার কাছে তার একটা স্ক্রিনশট এসেছে, মানে তার কমেন্ট বক্সে তার রিপ্লাই সহ একটা স্ক্রিনশট এসেছে। আমি সেটা দেখে ভেবেছিলাম তোমাদেরকে আমার এই ভিডিওর মাঝখানে স্ক্রিনশটটা তুলে দেবো, কিন্তু বিশ্বাস করো মানে এতটা জঘন্য কথা আমি আমার ফোন বা আমি আমার ভিডিও খারাপ করতে পারবো না। আর সেই জঘন্য কথাটা কিন্তু একটা ভালো কথার পরিবর্তে, একটা ভালো কমেন্টের পরিবর্তে সেই বাংলাদেশের বেজন্মাটা করেছে। হ্যাঁ, পুনরায় তাকে বেজন্মা বলতে বাধ্য হলাম, কারণ সে যেই কমেন্টটা ব্যাক করেছে, উত্তর করেছে না রিপ্লাই করেছে, সেটা দেখলে তোমরাও বলবে যে এ সত্যি সত্যি কোনো মানুষের জন্ম হতে পারে না, যে এই ধরনের নোংরা কথা বলছে সেই কোনো সময় মানুষের জন্ম হতে পারে না। তো বন্ধুরা, তোমরা শুনেছ বা বুঝতে পারছো বা দেখেছো যে কিভাবে যবে থেকে টিনা বলেছে যে তাকে, সরি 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 এক মিনিট, কাশির জন্য পজ নিতে হচ্ছে আমাকে। তো যবে থেকে তোমরা দেখেছো যে টিনা বলেছে যে ওকে সুদূর থেকে কিছু মানুষ হেল্প করছে, তবে থেকে এই সমস্ত জঘন্য নোংরা ক্রিয়েটারদের টার্গেট টার্গেটের কেন্দ্রবিন্দুতে কে রয়েছে? সৌমালি। সৌমালিকে তার ভাইয়ের চরম ক্ষতি করার কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে, ঠিক আছে, যে সোমালি নাকি নিজের ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্য টিনার কাঁধে বন্দুক রেখে চালাচ্ছে। হ্যাঁ, তো এই পর্যন্ত আমি দেখেছি, কিন্তু তারপরে এই বাংলাদেশের কুলাঙ্গারটা যেই ভিডিও করেছে, সোমালিকে নিয়ে যেই ভিডিও করেছে, এবং তারপরে যেই সমস্ত তথ্য আমাদের সামনে, বেসলেস তথ্য আমাদের সামনে উঠে আসছে, সত্যি বলছি এর পরেও যদি সৌমালি চুপ করে থাকে তাহলে এই লাইনটা সৌমালির জন্য পুরোপুরি প্রপার। যে অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে তারা দুজনেই সমান অপরাধী। পৃথিবীতে পৃথিবীতে আইন ব্যবস্থা এতটাই অচল যে দেশের বাইরে বসে কেউ আরেকজন আরেকটা দেশের মানুষকে যেভাবে খুশি হ্যারাস করতে পারে, তার মনে যেরকমভাবে চাইবে ফটো এডিট করে আমাদের সামনে প্রেজেন্ট করবে, সত্যিটা তো সত্যি দেখাবেই, মিথ্যেটাকেও সত্যি করে দেখিয়ে যা মনে চায় সেইভাবে হ্যারাস করবে মানুষকে। আইন এতটাই সস্তা, আইন এতটাই সস্তা, আর সৌমালির মান সম্মান এতটাই সস্তা যে আজকে সৌমালিকেও পরকীয়ার মতন জঘন্য একটা জিনিসে জুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং সৌমালি নাকি যার সঙ্গে পরকীয়ারত বা সৌমালির সঙ্গে যার একটা অবৈধ সম্পর্ক রয়েছে তার নাম নাকি সৌভিক। এইরকম কথা আমাদের সামনে আসছে। আমি ওই কুলাঙ্গার বেজন্মার বাচ্চার ভিডিও দেখিনি, আমি দেখলাম আমাদের দেশের পটিটার ভিডিও ভিডিও পটিটা পটিটার থেকে এর থেকে ওকে আর বেশি সম্মান দেওয়া যায় না। ও নাম্বার ওয়ান পটিটা, ওর চেহারাতে ফুটে ওঠে ওঠে যে ও পটিটা ফিসি, একদম চম্পা দিদি সঠিক নামটা দিয়েছে, ঠিক আছে। ও যে পতিতা, ওর পুরো অঙ্গভঙ্গিতে ফুটে ওঠে। আজকে এই ধরনের একটা জঘন্য মহিলা যে কিনা নোংরামো করতে যায় অন্য অন্যান্য জায়গায় অন্যান্য পুরুষের সঙ্গে, সে সোমালির ক্যারেক্টারের দিকে আঙুল তুলছে, বলছে পিপি নাকি সৌভিকের সঙ্গে অবৈধ রিলেশনে যুক্ত আছে। হ্যাঁ গো সৌমালি, তোমার কি সত্যি সত্যি কোনো কিছুই করার নেই এদের বিরুদ্ধে? এদের বিরুদ্ধে কি সত্যি তোমার কিছু করার নেই? তুমি এতটাই নিজেকে মানে ইউজলেস প্রমাণ করে দিচ্ছ যে তোমাকে যে আসছে যা খুশি বলে যাচ্ছে। কেউ তোমাকে বলছে তুমি এতটা প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছো, নিজের ভাইকে এইভাবে শেষ করতে চাইছো। কেউ বলছে তোমার, কেউ তোমার চরিত্রের দিকে আঙুল তুলছে। তুমি বুঝতে পারছো কি হতে চলেছে, কি হচ্ছে? তোমার চরিত্রের দিকে আঙুল তুলছে। আর এই বিষয়গুলি কাদের পারমিশনে হচ্ছে, কাদের দ্বারা হচ্ছে, সেটা তো তোমার বোঝার বাইরে নয়। কাদের প্ররোচনায় তোমার চরিত্রের দিকে আঙুল তোলা হয়েছে সেটা তো তোমরা তুমি বুঝতে পারছো। এবার তোমার কি কিছুই করার নেই? তোমার হাজব্যান্ডের কি কিছুই করার নেই? পৃথিবীর যে কোনাতেই থাক, পৃথিবীর যে কোনাতেই ক্রিমিনাল বসে থাকুক না কেন মুখ লুকিয়ে, তার এত বড় ক্ষমতা হচ্ছে কি করে যে বিনা প্রমাণে তোমার চরিত্রের নামে এইভাবে তুলে ধরছে? তুমি যে খুব বিশিষ্ট ব্যক্তি তা নয়, নিজের চরিত্র নিজের কাছে পরম পাওনা, ভগবানের পরম দান। আমাদের চরিত্র রক্ষার দায়িত্ব একমাত্র আমাদের। মানলাম তোমার ছবি ব্যবহার করে করছে না, মানলাম তোমার নাম নিয়ে করছে না, তোমার কোনো রকম কোনো লিগ্যাল আইডেন্টিটি নিয়ে তারা তোমার বিরুদ্ধে আঙুল তুলছে না, কিন্তু সত্যিই কি তাই করছে না? সবাই সব জানে তুমি কে, তোমার সাথে ফন্দীপের রিলেশন কি, তোমাকে রুমালি নামে ডাকা হচ্ছে, তোমাকে পিপি নামে ডাকা হচ্ছে, তোমাকে আরও বিভিন্ন নামে ডাকা হচ্ছে। তো তোমার ইমেজে এফেক্ট পড়ছে কি না পড়ছে সেটার উদাহরণ কিন্তু তোমার কমেন্ট বক্স। তোমার কমেন্ট বক্সে তোমাকে বিভিন্নভাবে অ্যাটাক করা হচ্ছে এবং সেই কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে তোমার চোখে জল আসছে। তাহলে তুমি ছেড়ে দেবে? এইভাবেই ছেড়ে দেবে? যেইভাবে তোমাকে অ্যাটাক করছে কোনো কারণ ছাড়া, কোনো প্রমাণ ছাড়া, তুমি এইভাবেই যেতে দেবে? নাকি সে বাংলাদেশে রয়েছে তাই? আমি জানি না এর উত্তর সোমালি দেবে কি না। আমি অন ক্যামেরা এসে কোনো উত্তর দিক সেটার কথা আমি বলছি না। লিগালি এইবার অ্যাকশন নাও, এইগুলো নেওয়া যাচ্ছে না। এই জঘন্য কিমা বলছে সৌমালি নিজেকে কিসের জন্য মেনটেন করে? এই যে ওর যে এজ, সৌমালির যে এজ, তাতে তার থেকে ওর বয়সটা যে অনেক কম লাগে সেটা একমাত্র ওর যে ফিজিক্যালি যে মেনটেন মেনটেন করে রেখেছে সৌমালি নিজেকে, সেই কারণের জন্য অবশ্যই ওয়েস্টার্ন ড্রেস পরে সেই ড্রেসের সঙ্গে নিজেকে ম্যাচ করানো এবং মেনটেন করা সবার কমে না। তো সৌমালি নাকি এত সুন্দর করে নিজেকে মেনটেন করেছে, এত সুন্দরভাবে কথা বলে, মানে বলছে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওর ফিজিকের প্রশংসা করছে, সৌমালির ফিজিকের প্রশংসা করছে, সৌমালির মানে কি বলবো ক্যামেরাকে ফেস করার যে কোয়ালিটি, সে ওর কোয়ালিটিকে প্রশংসা করছে, কিন্তু তার সাথে একটা নোংরা কারণ যুক্ত করে দিচ্ছে। কি সেটা? সেটা হচ্ছে সৌমালি এত সুন্দর নিজেকে মেনটেন করে রেখেছে ফিজিক্যালি এবং এত সুন্দর নিজের নিজেকে প্রেজেন্ট করছে ক্যামেরার সামনে, সেটা হচ্ছে তার কারণটা হচ্ছে একমাত্র পরকীয়া। এবং সেই পরকীয়া করছে কাকে নিয়ে? সৌভিককে নিয়ে করছে। সৌভিক নামের একটা পার্সনকে নিয়ে নাকি সৌমালি প্রচণ্ড পরিমাণে নিজের সম্পর্কে কনসিয়াস, এটাই কিমা বলছে। আর তার আগে ওই বাংলাদেশের বেজন্মা কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, সে জঘন্যভাবে সোমালিকে অ্যাটাক করেছে। আমি শুনলাম, আমি সোয়ার অন গড, আমি দেখিনি ওর ভিডিও, আমি দেখি না ওর ভিডিও।
বলেছে নাকি যে কোন পুজোতে নাকি সোমালি, মানে কি বলবো মুখেও আনা যায় না, কারণ আমি যেহেতু ওর নামটা নিচ্ছি সেই কারণে ওর সম্পর্কে যতটুকু ভদ্রভাবে বলা যায় না ততটুকু বলতে হবে। কারণ কি বলতো, এই যে যারা আমার নাম না নিয়ে আমার সঙ্গে বিভিন্ন লোকের সঙ্গে আমার আমার সঙ্গে অবৈধ সম্পর্ক যুক্ত করেছে, তারা কিন্তু আমার নাম নেয়নি, বাট আমাকে নিয়ে যারা পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করে তারা কিন্তু আমার নামটা নিয়েছে। তারা আমার নাম নিয়ে নিয়ে বলেছে যে সুতপাকে কি কখনো দেখেছি, তোরা দেখেছিস যে সুতপা সুতপার ভাগনার সঙ্গে কোনো নোংরা সম্পর্ক? এই যে এখান থেকে বেরিয়ে গেল কিন্তু যে সুতপার সঙ্গে সুতপার ভাগনার কোনো সম্পর্ক আছে, যেটা নিয়ে যেটা নিয়ে কিনা সুতপাকে যারা পছন্দ করে না তারা বলে। এই কারণের জন্য আমি সোমালিকে যেহেতু আমি নামটা নিচ্ছি সেই কারণে আমি এতটা নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবো না বা এতটা জঘন্যভাবে বলতে পারবো না ওরা যেইভাবে বলেছে, তার ধার কাছ দিয়েও যেতে পারবো না। কারণ আমি চাই না সোমালির ইমেজে আমার ভিডিওর থ্রুতে কোনো রকম কোনো দাগ পড়ুক, তার সেই সেটা হলে পরে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। কিন্তু ও অটোমেটিক্যালি আমি সোমালিকে নিয়ে ভিডিও করার আগেই হয়তো সোমালির কমেন্ট বক্সে চলে গেছে, কারণ সোমালির ভিডিওটা দেখার পরেই কিন্তু আমি বুঝতে পেরেছি যে সোমালি জানতে পেরে গেছে যে ওকে নিয়ে কি আবার পুনরায় কি শুরু হয়েছে, ঠিক আছে? তো এই যে ওকে ওর সঙ্গে সৌভিক নামক একটা ব্যক্তির যে সম্পর্কের সঙ্গে যুক্ত করা হয়েছে, সেটা কিন্তু সোমালির অজ্ঞাত নেই এখনো পর্যন্ত। এখনো কি অজ্ঞাত আছে? একদমই অজ্ঞাত নেই, সব কিছু জানা হয়ে গেছে সোমালির। বলছে মিথুনদার কথা বলছে, বলছে যার কিনা এত বড় একটা ভুঁড়ি, এই কিমা বলছে, এই জঘন্য থার্ড ক্লাস, সত্যি বলছি, ও বলে না hashtag justice for dash, hashtag justice for dash, আমার মনে হয় দুটো হ্যাশট্যাগ ওর পশ্চাৎ দেশে লাগিয়ে ইচ্ছা করে বলি হ্যাশট্যাগ পতিতা হাটাও ইউটিউব বাঁচাও, হ্যাশট্যাগ পতিতা হাটাও ইউটিউব বাঁচাও, সবার সংসার বাঁচাও, হ্যাশট্যাগ পতিতা হটাও সংসার বাঁচাও, এইটা স্লোগান হওয়া উচিত। তো বলছে মিথুনদার যেই আর কি শরীরের গঠন, ভুঁড়ি বেড়েই যাচ্ছে, ভুঁড়িটা রাখার জন্য নাকি আলাদা জায়গা লাগে, তাহলে তার বউ কি করতে নিজেকে মেনটেন করে ভাবো। দিমাগের মধ্যে যদি গাদা গাদা পচা গু না থাকে তাহলে কি কেউ এই ধরনের কথা ভাবতেও পারে যে একটা মানুষ নিজেকে মেনটেন করে শুধুমাত্র অন্যকে দেখানোর জন্য? এই এত দূরই যাবে, আমি বলেছি না হাঁটুর নিচে বুদ্ধি আর হাঁটুর উপরে অন্য কাজ করে, বলেছি না আমি বারংবার, আবারও তার পুনরায় পরিচয় পরিচয়।
এ কি বুঝবে যে মানুষ নিজেকে মেনটেন করে শুধুমাত্র নিজের জন্য, অন্যকে দেখানোর জন্য নয়। ও যেমন এই যে লিপস্টিক পিন দিয়ে বসে, হ্যাঁ লিপস্টিক পিন দিয়ে চুল ছেড়ে বসে, ও ওর নাগরদের জন্য বসে, ঠিক আছে? পতিতা নিজের নাগরদের জন্য নিজেকে সাজিয়ে ক্যামেরার সামনে বসে, সেটাই ও ভাবে যে সবাই তাই করে, সবাই নিজেকে সাজিয়ে বসে তাদের নাগরদের জন্য। অ্যাকচুয়ালি যে যেরকম ঢেমনি সে জগৎ দেখে তেমনি। আজকে আমার এই ওয়ার্ডটা ইউজ করতে আমি বাধ্য হলাম। পতিতা হচ্ছে নাম্বার ওয়ান একটা ঢেমনি, যে কিনা নিজে চারিদিকে নাগর ছড়িয়ে রেখেছে, চারিদিকে নাগরের সঙ্গে গিয়ে নাগরদোলায় দোল খেয়ে আসে, আর প্রত্যেকটা মানুষকে সেই একই চোখে দেখে, একই চোখে দেখে। আমি বলেছি ওর কাছে পুরুষ মানেই কাস্টমার। ও বিভিন্ন পুরুষ, সব রকম পুরুষকে, ঠিক আছে, কাস্টমার হিসেবে দেখে। সেই কারণে ওর অন্য কারোর চরিত্রে দাগ টানতে, অন্য কারোর চরিত্রের দিকে আঙুল তুলতে ওর সেকেন্ড সময় লাগে না। আমি প্রচণ্ড পরিমাণে সোমালিকে রিকোয়েস্ট করছি, পৃথিবীর যে প্রান্তেই থাকুক তোমার চরিত্রে আঙুল তোলার ক্ষমতা কারণ নেই। যতই নাম না নিয়ে বলুক, যতই পুরো একেবারে ডাইরেক্ট লিঙ্ক রয়েছে তোমাকে নিয়ে যেই সমস্ত নোংরা ভিডিও করছে তাদের সঙ্গে তোমার বাপের বাড়ির, সো কল্ড বাপের বাড়ির পুরো ডিরেক্ট রিলেশন রয়েছে, তাহলে তুমি কেন স্টেপ নিতে পারবে না? আজকে আমি তো ফন্দীপকে নিয়ে এত ভিডিও করছি, ফন্দীপকে নিয়ে তো কোনো সময় তো নোংরা কথা বলতে যাই না, বলতে যাই কি? ফন্দীপের চরিত্রে কখনো দাগ টানতে যাই কি? অথচ আমরা আমি কিন্তু দেখেছি এবং আমরা সবাই দেখেছি যে ফন্দীপ কারোর সঙ্গে রেস্টুরেন্টে গেছিল, ওই বিষয়টা ওই পর্যন্তই রেখেছি। আর যদিও বা বলার হয় এইভাবে বলি যে হ্যাঁ তোমাকেও তো দেখেছি রেস্টুরেন্টে গেছো, কিন্তু তার মানে এইভাবে বলি তুমি তার সঙ্গে ড্যাশ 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 করেছো, এরকমভাবে কোনো সময় বলি? বলি না। কিন্তু যারা ফন্দীপের হয়ে ফন্দীপের সাপোর্টে ভিডিও করে তারা কাউকে বিনা কারণে বিনা প্রুফে এরকম কথা কিভাবে বলতে পারে? এত জঘন্য কথা কিভাবে বলতে পারে? শুধুমাত্র দেশের বাইরে রয়েছে বলে সে যা খুশি তাই করবে, তার জন্য কি আইন কোনো ব্যবস্থা নেবে না? কোনো রকম কোনো ব্যবস্থা নেবে না? সোশ্যাল মিডিয়াতে আছি বলে আমাদেরকে অনেক কিছু ফেস করতে হয়, তাই বলে চরিত্রের দিকে আঙুল? জানি না এটাকে সোমালি কতটা লাইটলি নেবে, তবে বিশ্বাস করো আমার আমি সত্যিই মেনে নিতে পারছি না এই জিনিসগুলো। আমার সত্যিই মানতে কষ্ট হচ্ছে যে একটা মেয়ে যে কিনা ফুল অফ পজিটিভিটিতে ভর্তি, যে কিনা শুধুমাত্র পজিটিভ দিকটা দেখিয়ে নিজের হাসি মুখটা দেখিয়ে দর্শকের মন আজ ছ বছর ধরে জয় করে রেখেছে, তার চরিত্রের দিকে এখন আঙুল তোলা হচ্ছে, আর সেটা সম্পূর্ণ যার হয়ে কাজ করছে তার মদতে, তার মদতে কাজ করছে, তার মদতে এই সমস্ত কথা বলছে। আজকে সে যদি বলে যে কে কি টাইপের ভিডিও করছে তার দায় আমার নয়, না, একদম মিথ্যে কথা। যাদের সঙ্গে ফন্দীপের এত ভালো রিলেশন রয়েছে, সেই এই পতিতা বলো বা বাংলাদেশের বেজন্মাটা বলো, তাদেরকে বলার ক্ষমতা নেই ফন্দীপের যে যাই করো না কেন যতটুকু ভিডিওতে দেখছো ততটুকুই বলো।
ফন্দীপ সেদিন কেঁদে কেঁদে দিদির উদ্দেশ্যে ভিডিও বানিয়েছিল। তুমি জানো তোমার এই বাচ্চা মেয়ের বড়দি, তোমার বাচ্চা মেয়ের ছোটদি কি বলেছিল? আমাদের মায়ের গর্ভকে নর্দমা বলেছিল। আর সেই কথার প্রতিবাদ জানিয়ে সোমালি বলেছিল যে যে আমার মাকে, আমার মামনিকে এই ধরনের কথা বলেছে, আমি তাকে সাপোর্ট করি না, এই কথাটাকে সাপোর্ট করি না। এই হচ্ছে সৌমালি। আর সেই ফন্দীপের সমস্ত দালালরা সৌমালিকে আজকে এইভাবে অ্যাটাক করছে। ফন্দীপ চুপ, ফন্দীপ এনজয় করছে, যা পারিস করগে যা, ওকে নিয়ে যা পারিস করগে যা, ঠিক এরকমটাই হচ্ছে। আরও অনেক কথা কি বলবো, আমিও জানি যে কিভাবে একটা এদের সময় আছে যখন কিনা এরা সব কটা মিলে ভিডিও কলে থাকে, পরের দিন কি নিয়ে টপিক দিয়ে ভিডিও করবে, কোন অডিও কল, কোন ছবি, কোন কি, কোন গোপন সূত্র, কোন কি নিয়ে ভিডিও করবে, সম্পূর্ণটা এরা ভিডিও কলে বসে সব কটা মিলে আলোচনা করে, ইনক্লুডিং ফন্দীপ। ঠিক আছে, এই খবরগুলো আমাদের কাছেও আছে, কিন্তু বলি না কেন, কারণ ভিডিওতে কেউ দেখছে না, তাই ভিডিওর বাইরে কথা বলা যায় না আর উচিতও না। কিন্তু এরা দিনের পর দিন, দিনের পর দিন ভিডিওর বাইরে গিয়ে কথা বলে এখন তো সব লিমিট ক্রস করে গিয়ে তারপরে একজনের চরিত্রে আঙুল তুলছে। মিথুনদা কি ছেড়ে দেবে? আমি শুনেছি মিথুনদার নাকি ভালো পাওয়ার আছে, তো এইবার নিজের পাওয়ারটাকে সঠিক জায়গায় কাজে লাগাক, সঠিক জায়গায় কাজে লাগাক। বাংলাদেশের কোনো এক কোনায় বসে বসে যে ইন্ডিয়ার মহিলাদের সম্পর্কে এত জঘন্য নোংরা কথাবার্তা বলছে, তার চুলের মুঠিটা ধরে সর্বসমক্ষে এনে তাকে যোগ্য শাস্তি দিক। এইটুকু আমি আর্জি জানাচ্ছি সোমালি এবং মিথুনদা মিথুনদার কাছে, যে এইটুকু তো তোমরা করতেই পারো। নিজেদের যেই একটা তোমরা জায়গা তৈরি করেছো, সেই জায়গাটাকে তিলে তিলে দিন প্রতিদিন এইভাবে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, আর তোমরা চুপ করে থাকবে। ভিডিওতে কিছু খুঁজে পাচ্ছে না, জানি না কথাগুলো সত্যি কিনা, আমার তো মানতেই অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, এই কি বলবো তোমাদের, আমি অন্য একটা ভিডিও, অন্য একটা বিষয় নিয়ে ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু এই বিষয়টাকে আমি ভাবলাম যে যদি সৌমালি পর্যন্ত পৌঁছায়, যদি কোনো অ্যাকশান নেয়, যদি কোনো অ্যাকশান নেয়, দেখা যাক কি হয়, কত দূর এরা নোংরামি করতে পারে আর কত দূর কেউ এই নোংরামি সহ্য করতে পারে। শুধু চোখের জল এনাফ নয়, কারণ চোখের জল এখন মানুষ আর ভোলে না। চোখের জল দেখলে মানুষ উল্লাস করে, আনন্দ আনন্দ করে যে এই তো ঘাই মারতে পেরেছি। আরও কিছু কথা সামনে আসছে যে টিনাকে নাকি টিনার কাজ পর্যন্ত, টিনার ম্যাটারটাতে, টিনা ফন্দীপের ম্যাটারটাতে ওই মহিলা সমাজসেবীকে নাকি ইনক্লুড করার চেষ্টা করা হচ্ছে। তো আমি যারা কিনা আমাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করতো বা করে, এখনও করে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা কি হিসেবে ওই মহিলা সমাজসেবীর ছবি লাগিয়ে লাগিয়ে ভিডিও করছো? একবার নিজেরা ভেবো যে যেখানে আমরা একটা ক্রিয়েটারের ছবি লাগিয়ে ভিডিও করি না, কারণ যদি স্ট্রাইক দিয়ে দেয়, কিন্তু তোমরা সমাজসেবিকার ছবি লাগাচ্ছ, ভিডিও করছো, তোমরা জানো তার আগে পিছে কিছু আছে কি না? তোমরা কি জানো? সব কিছু জেনে বসে রয়েছো একটা মানুষ সম্পর্কে। কিসের জন্য তোমাদের ছবি লাগাতে হচ্ছে? কিসের জন্য ছবি লাগাতে হচ্ছে? ছবি না লাগিয়েও অনেক ভিডিও করা যায়, অনেক কিছু করা যায়, সেটা তোমরা ভালো মতন জানো। আর যে ছবি লাগাতে হচ্ছে তোমাদের, আগু পিছু কিচ্ছু জানো না কিন্তু কে কতটা ভালো, আদতে কে কতটা সমাজসেবী, কে কতটা সমাজের সেবা করছে, এইগুলো একটুখানি ভালো মতন জানো, তারপরে ছবি ব্যবহার করো। কখন কোন জায়গা থেকে কি হয়ে যাবে তোমরা ফেস করতেও পারবে না, তোমরা ফেস পর্যন্ত করতে পারবে না। এরা যা করতে পারবে তোমরা তার ধারে পাশ দিয়ে যেতে পারবে না। সুতরাং নিজেদেরকে কন্ট্রোল করো, নিজেদের ইমোশনসকে কন্ট্রোল করো। আমাকে সবাই শেখাতো, এখন দেখছি এরা সবাই মানে কি বলবো ভুলভাল কাজ করে বেড়াচ্ছে। যদি কিছু বলার হয় বিনা ফটো লাগিয়ে বলো, নিজেদের তোমাদের সুবিধার জন্য বললাম, তোমাদের সেফটির জন্য বললাম। জনে জনে আমি ভাবলাম যে এইভাবে বলে লাভ নেই, ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে বলি যে কোনো রকম কোনো সমাজসেবিকার ছবি বা কোনো সমাজসেবকের ছবি ইউজ করার দরকার নেই, প্রয়োজন নেই আমাদের। আমরা ভিডিওর মাধ্যমে যতটুকু বলবো ততটুকু যথেষ্ট, ঠিক পৌঁছে যাবে জায়গা মতন। তোমরা জানো না যে ছোট থেকে ছোট ক্রিয়েটার, তাদের সবার ভিডিও সবাই ফলো করে, এইটুকু তোমাদেরকে আমি বলে রাখলাম। যাদের তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার ভিডিওতে দুশো ভিউজ হয়, কথার কথা, আর যাদের যার আমার তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার প্রত্যেকটা ভিডিওতে গড় চার হাজার পাঁচ হাজার ভিউজ হয়। প্রত্যেকের ভিডিও কিন্তু সবার নজরে থাকে, সে যত বড় সমাজসেবিকাই হোক, যত বড় সমাজসেবকই হোক, যত বড় যেই হোক না কেন, আমাদের ভিডিও কিন্তু তাদের নজরে থাকে। সুতরাং আলাদা করে তোমাদের তাদের অ্যাটেনশন পাওয়ার জন্য তাদের ছবি ব্যবহার করতে হবে না, এটা তোমাদের সেফটির জন্য আমি বললাম, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা খবর আসছে যে কিমা নাকি ফন্দীপ আর টিনাকে এক করতে চাইছে, তাও নিজের স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য। দেখা যাক, এই বিষয়টা নিয়ে আমি এইটুকুই বললাম, কারণ যতদিন না সামনে আসছে ততদিন কোনো কিছুতে বিশ্বাস নেই, ঠিক আছে? কোনো কিছুকে বিশ্বাস নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সোমালি কাজ পর্যন্ত পৌঁছে দাও যে এবার অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার যেন অ্যাকশান নেয়। Tata, good night.